হ্যাঁ, বড় কোনো ডিগ্রি নেই, মার্কেটিংয়ের কোনো বইও পড়ে নাই, নেই কোনো একাডেমিক যোগ্যতা, নেই কোনো পড়াশোনা করার মতো ক্যাপাবিলিটি বা সামর্থ্য, অথচ বছরের পর বছর তারা তাদের এক্সপিরিয়েন্স থেকে কাজ করে তারা কিন্তু সাকসেস। সো সেই তারা কারা? তারা আমাদের দেশে যারা বাসে, ট্রেনে, রাস্তায় আমরা যাদের দেখতে পাই সেই হকারদের কথা বলছি। তাদের কাছ থেকে আমরা যারা মার্কেটিং করি, আমরা যারা বিজনেস স্টুডেন্ট, আমাদের কি কি শেখার আছে, সো আজকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সো হকারদের কাছে আমাদের কি কি শেখার আছে? সো ফার্স্ট অফ অল যে জিনিসটা, সেটা হচ্ছে যে অ্যাটেনশন গ্র্যাব। অ্যাটেনশন গ্র্যাব কি জিনিস? আমরা জানি যে মার্কেটিংয়ে কি হয়। মার্কেটিংয়ে ফার্স্ট অফ অল আমাদেরকে অ্যাটেনশন গ্র্যাব করতে হয় যে কারোর, কজ মার্কেটিংয়ের কাজ কি? প্রোডাক্টকে প্রমোট করা। মার্কেটিং অ্যান্ড সেলস বলে ডিপার্টমেন্টটাকে। সো প্রোডাক্টকে একটা মানুষের কাছে উপস্থাপন করা এবং সেই মানুষটা যেন সেই প্রোডাক্টটা দেখতে বাধ্য হয়, সেই কাজটা করা। সো একটা হকার দেখেন, সে একটা হকার, সে কিন্তু মানুষের অ্যাটেনশনকে গ্র্যাব করতেছে তার আচরণ দ্বারা, তার কথার দ্বারা। মানে সে বলতেছে একটা কলম 20 টাকা, তিনটা কলম 50 টাকা, একটা কলম 20 টাকা, তিনটা কলম 50 টাকা। দেখেন একদম খুব সিম্পলভাবে সে বলতেছে, কিন্তু কি তার পিচগুলা কি, তার টোনটা কি। এবং তাদের একটা জিনিস খেয়াল করে দেখবেন, যারা হকার তাদের পিচ অফ টোনটা কিন্তু খুব স্মার্ট এবং খুব শুদ্ধ। তারা কথা বলছে যখন খুব মানে গলার ভয়েস টোন খুব কড়কড়া। That's why কাস্টমারের যে অ্যাটেনশন তারা গ্র্যাব করবে, আপনার চোখ অথবা কান, তারা মানে ওইটা বাধ্য করবে আপনার চোখ এবং কানকে তাদের দিকে ফিরে তাকাতে। সো it's কি, এটা হচ্ছে অ্যাটেনশন গ্র্যাবিং। সো আমরা হকারের কাছ থেকে কি শিখতে পারলাম? কিভাবে আপনি অ্যাটেনশন গ্র্যাব করতে পারছেন একটা মানুষের, তাকে আপনার দিকে তাকাতে বাধ্য করছেন। দেন সেকেন্ড যে লাইনটা আসতেছে সেটা হচ্ছে রেফারেন্স দেয়া, একটা প্রোডাক্টের ডেমো দেখানো। তারা কি করে, একটা কাপড় নিয়ে রাখে হাতে করে, এবং সেই কাপড়টা কি করে, যে কাপড়টাই ধরেন যে ময়লা লাগানো আছে, তারা একটা লাইভ কোনো একটা কিছু প্রোডাক্ট সেল করতেছে, যে প্রোডাক্টটা ওই কাপড়ের ময়লাটাকে উঠাই দিচ্ছে। সো ইনস্ট্যান্ট উনি করে বলতেছে এই কঠিন দাগ দেখেন সেকেন্ডে উঠে গেল। লাইভ ডেমো, লাইভ রেফারেন্স, মানে এটা কি, এই রিভিউ, মানে এটা সাইকোলজিক্যালি কাস্টমারের ভিতরে একটা ট্রাস্ট কাজ করে। ইনস্ট্যান্ট সে একটা ডেমো দেখাচ্ছে, ডেমো দেখিয়ে সে বিক্রি করতেছে। সো দেখেন এই জিনিসটা আমরা যারা মার্কেটিং এর স্টুডেন্ট আছি, আমরা যারা মার্কেটিং নিয়ে কাজ করতে চাচ্ছি, আমরা যারা সেলস নিয়ে কাজ করতে চাচ্ছি, এটা কিন্তু আমাদের কাছে অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট এবং ভাইটাল। এই যে হকারদের কাছ থেকেই কিন্তু শিখলাম। সো তাদের আরও একটা পয়েন্ট আছে হকারদের, সেই পয়েন্টটা কি?
তারা কিন্তু দেখবেন অলওয়েজ অলওয়েজ তারা সহজ এবং পরিষ্কার অফার দেয় যে কোনো জিনিস। মানে তারা একটা অফার যখন থ্রো করে, আমরা কিন্তু অনেক মার্কেটার আছি যারা চিন্তা করি কিভাবে অফার করব। সো দেখেন একটা হকার কিভাবে অফার করে। একটা হকার আপনাকে অফার করবে, প্রথমে যেটা বললাম, একটা কলম 20 টাকা, তিনটা নিলে 50 টাকা। মানে আপনাকে সে খুব স্পষ্ট বোঝাচ্ছে, একটা কলম 20 টাকা, তিনটা নিলে 50 টাকা, 10 টাকা আপনার সেভ হচ্ছে। সো কি বুঝলেন এখান থেকে? যে আমরা যখন মার্কেটিং একটা প্ল্যান সাজাবো, আমরা যখন একটা অফার দিব, আমাদের অফারটা অবশ্যই সহজ, সিম্পল, যেন মানুষ আমাদের অফারটা শুনলেই বুঝতে পারে, যেন সহজ বোধ্য হয় জিনিসটা। সো এটা মোস্ট ভাইটাল একটা জিনিস আমরা যারা মার্কেটিংয়ে আছি, আমরা যারা সেলসে আছি তাদের জন্য। এবার গেল আমরা কিভাবে আমরা তাকে পিচ করব, একটা কাস্টমারকে পিচ করব, এই জিনিসগুলো আমরা কিন্তু মার্কেটিং অহরহ বলে থাকি। বাট মার্কেটিং মানে কি? মার্কেটিং মানে হচ্ছে যে কোনো প্রোডাক্টের বিজনেস, মানে আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলোকে ব্র্যান্ডিং করা, মার্কেটিং মানে সেটা। হকার কি করে? হকার কিন্তু একটা পণ্য দেখবেন যে তার হাতে কিন্তু অনেকগুলো পণ্য থাকে, সে বাসে উঠে গিয়েছে এবং সে বাসে উঠে যেয়ে নিয়ে প্রথমেই যখন হাঁটা ধরতেছে সে কিন্তু তাকাচ্ছে, তার ডানে তার বামে সব দিকে তাকাচ্ছে, এবং তার হাতে ধরে দেখাচ্ছে একটা সেন্টের বোতল আছে, আতরের কিংবা একটা পারফিউমের বোতল আছে। সে মানে প্রথমে যেয়ে নিয়ে একটা মেরে দিল, মানে ওটার ঘ্রাণটা পুরো মোমো করতেছে। প্লাস তারপরে কি করতেছে, প্রত্যেকটা সেন্টের একটা করে প্যাকেট সে হাতে হাতে দিয়ে বেড়াচ্ছে, ঠিক আছে, দিয়ে বলছে যে 300 টাকার সেন্ট মাত্র 100 টাকা, ঠিক আছে, লিমিটেড টাইম অফার, 300 টাকার সেন্ট মাত্র 100 টাকা, লিমিটেড টাইম অফার। সো আর আগেই কিন্তু কি সে একটা এনভায়রনমেন্ট সৃষ্টি করেছে। সো আমরা যারা মার্কেটিংয়ে আছি কিংবা আমরা যারা সেলসে আছি কিংবা আমরা যারা বিজনেস করি, আমরা যারা নিজের ব্যবসা প্রতিষ্ঠান চালাই, আমাদের এই জিনিসগুলো গ্র্যাব করতে হবে যে সিস্টেমটা কি। উনি কিন্তু একটা অফার থ্রো করতেছে এখানে, 300 টাকার প্রোডাক্ট 100 টাকা, লিমিটেড টাইম, অল্প কিছু সংখ্যক প্রোডাক্ট আছে, এবং দেখেন আর্জেন্সি তৈরি করে দিচ্ছে, অল্প কিছু সংখ্যক প্রোডাক্ট আছে, 300 টাকার প্রোডাক্ট 100 টাকায় ছেড়ে দিচ্ছি। এবার যদি বলেন যে অনেক সময় কাস্টমার হ্যান্ডেলিং আছে না, যে অনেক কাস্টমার নেগেটিভ কথা বলে, সো একজন হকার কিভাবে একটা নেগেটিভ কাস্টমারের সেই জিনিসটাকে হ্যান্ডেলিং করে দেখেন কতটা বুদ্ধিমত্তার সঙ্গে তারা হ্যান্ডেলিং করে। বলে ভাই এই প্রোডাক্ট তো নকল, একটা মানে একজন বলতেছে হকারকে যে ভাই আপনার এই প্রোডাক্ট নকল, তখন সে বলতেছে যে না ভাইয়া 10 টাকায় একদম অরিজিনাল প্রোডাক্ট, আমি প্রত্যেক দিন এখানে থাকি, পরবর্তীতে আপনি আমার কাছে যদি নকল হয় ফেরত দিবেন, টাকা ফেরত দিব।
সো কি সে বলতেছে, মানে তার লোকেশন যে আমি আছি, আমি হারিয়ে যাইনি। একটা হকার সে বলতেছে আমি আছি, আমি এখানে প্রত্যেক দিন বসি, আমার এটা অরিজিনাল পণ্য, আপনি এটা 10 টাকায় পাচ্ছেন কি 20 টাকায় পাচ্ছেন, তার যে দামটা আছে। সেখান থেকে আমাদের কি শেখার আছে? এখান থেকে শেখার হচ্ছে যে আমাদের ট্রাস্ট নিতে গেলে পারে, ওই যে সে বলল যে আমি এখানে প্রত্যেক দিন বসি, এবং সে কিন্তু এটা কি কনফিডেন্স নিয়ে বলেছে প্রত্যেক দিন বসি আমি এখানে। সো আপনার কিন্তু তখন ট্রাস্ট হবে, ও আচ্ছা প্রত্যেক দিন বসে, প্রত্যেক দিন বসে। আমরা যারা মার্কেটার আছি, আমরা যারা সেলসে আছি, আমাদের কিন্তু এই টেকনিক শিখতে হবে যে আমি কিন্তু হারিয়ে যাচ্ছি না মার্কেট থেকে। আমরা অনেকেই ঠিক আছে, যখন ওই পাশ থেকে একটা ক্রস কোশ্চেন চলে আসে আমরা ঘাবড়ে যাই। আমরা অধিকাংশ যারা মানে সেলসে বলে না, আমরা মানুষ, আমরা দেখা যাচ্ছে কেউ একজন নেগেটিভ একটু কথা বলে দিলে আমরা ঘাবড়ে যাই, কিন্তু একটা হকার কিন্তু ঘাবড়ে যায় না, সে খুব ঠান্ডা মাথায় কেসটা হ্যান্ডেলিং করলো যে না ভাইয়া, ঠান্ডা মাথায় একদম এভাবে বলছে না ভাইয়া এই প্রোডাক্টটা একদম অরিজিনাল, আমি এখানে প্রত্যেক দিন বসি। সো হকারদের কাছে আমাদের আরও অনেক কিছু শেখার আছে, যে যদি টাইমিংয়ের কথা বলেন, লোকেশনের কথা বলেন, ওদের থেকে বেস্ট কিন্তু কেউ নাই, ওদের থেকে বেস্ট কেউ নাই। আমরা যারা মার্কেটার আছি আমাদের কিন্তু এই জিনিসটা শিখতে হবে তাদের কাছ থেকেই, যে timing and location. Timing and লোকেশনটা কি দেখেন, একটা হকার সকাল 9টার সময় যে বাস যাবে, ওই বাসে বেশি অধিক সংখ্যক কাস্টমার যাবে, কোথায় যাবে, সে কিন্তু ওই সময় ওই বাসগুলোতে উঠে যাচ্ছে। যে কর্পোরেটে যারা আছে তাদের কাছেও একটা প্রোডাক্ট বিক্রি করবে, হয়তো পেন বিক্রি করবে, হয়তো একটা ওয়ালেট মানি ব্যাগ বিক্রি করবে। সে চিন্তা করতেছে যে সকাল 9টায় যারা যায় এরা অধিকাংশ চাকরিজীবী, সো সে ওই পজিশনে ওই জায়গাটায় বসতেছে। সে আবার রাতের বেলা কোথায় বসতেছে, মানে তার কিন্তু ডে শিডিউলে একটা টাইমিং আছে। সো আমরা যারা সেলস বা মার্কেটিংয়ে আছি আমাদেরও কিন্তু চিন্তা করতে হবে যে একটা আমি যখন সেলসে কিংবা মার্কেটিংয়ে জব করতেছি, আমি যখন কোনো একটা কাস্টমারের কিংবা ডিলারের হাউস ভিজিট করব, শপ ভিজিট করব, সো ওই ডিলারটাকে পাওয়ার পসিবিলিটিটা কোন সময় সব থেকে বেশি যে ওখানে মালিক বসে থাকবে, কারণ অনেক দোকানে কিন্তু কর্মচারী বসে থাকে। সো টাইমিং এই জিনিসটা আমাদের হকারদের কাছ থেকে দেখেন, একটা হকার কতটা চতুরতার সহিত যে ওইখানে স্কুলটা এখন ছুটি হয়ে যাচ্ছে, তাই ওখানে অনেক স্টুডেন্ট থাকবে, অথবা ওই স্টুডেন্টের বাবা মা অভিভাবক যারা আছেন তারা থাকবে, ওদের কাছে আমি সেল করব। সো টাইমিং বুঝে তারা কাজ করতেছে। সো হকারদের কাছ থেকে আমাদের এই জিনিসটা শেখার আছে যে টাইমিং বুঝে আমাদের অবশ্যই আমার কাস্টমারকে নক দিতে হবে। সো পরবর্তীতে একটা জিনিস বলি, ফোমো একটা টেকনোলজি আছে যেটা আসলে কিন্তু হকাররা এটা বোঝে না যে আসলে এটা ফোমো, কিন্তু আমাদের মার্কেটিংয়ে এটা কিন্তু ফোমো বলা হয়, যে fear of missing out. Fear of missing out মানে হচ্ছে যে লিমিটেড টাইম অফার, মানে দুইটা বাকি আছে, লাস্টে এই দুইটা বাকি আছে, ঠিক আছে, কিংবা এই পাঁচটা পণ্য বাকি আছে, লিমিটেড টাইম, কি এই পণ্যটা 15 পিস আছে মাত্র, কি এই অফারটা 24 ঘন্টার, কি অফারটা 12 ঘন্টার, কি লাইভে আসলে এই অফারটা পাবেন, লাইভে অর্ডার করলে এই অফারটা পাবেন। Limited, limited, fear of missing out, যে একটা কাস্টমার যে আমি পরবর্তীতে আর পাবো না, হয়তো থাকতে পারে, মানে বিষয়টা কি থাকবে, কিন্তু দেখেন একটা হকার কিন্তু ফোমো ইউজ করতেছে যে লাস্ট এই দুইটা প্রোডাক্ট আছে, এই দুইটা প্রোডাক্ট আমি 300 টাকার প্রোডাক্ট 100 টাকায় বিক্রি করে দিব। এই যে ফিয়ার অফ মিসিং আউট সে আপনার মাথার ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। সেখান থেকে হিউজ লার্নিং আছে আমাদের। আমরা যারা মার্কেটিং, সেলস অথবা আমরা যারা বিজনেস করতেছি, এটা কিন্তু আমাদের অবশ্যই শেখার আছে। এরপরে যদি আপনি বলেন হকারদের কাছ থেকে আর কি কি শেখার আছে, সো তারা কিন্তু মানে দেখেন দামাদামি এবং ব্যক্তিগত একটা সম্পর্ক, দামাদামি মানে নেগোসিয়েশন এবং ব্যক্তিগত একটা সম্পর্ক আছে। অনেক কাস্টমার দেখা যাচ্ছে যে সে একটা হকার কিন্তু মানে এত বেশি, মানে তারা এত বেশি ইন্টেলিজেন্ট, এত বেশি ইন্টেলিজেন্ট, আমার মানে আমার বাস্তব আমি নিজে বলছি এটা, আমার দেখা এরকম অনেক হকার আছে, ঠিক আছে। আমি কিন্তু তাদেরকে খুব চমৎকারভাবে ফলো করি, তারা কিভাবে কথা পিচ, তাদের পিচ অফ টোনটা দেখি, হ্যাঁ। তো তারা দেখবেন একটা কাস্টমার এক মানে কাছে যদি তারা একবার প্রোডাক্ট সেল করে দেয়, সো তারা কিন্তু মনে রাখতে পারে। আমি দেখা যাচ্ছে ভুলে যাচ্ছি, ও কিন্তু মনে রাখে, ভাইয়া এই কলমটা তো আপনি এর আগে নিয়েছিলেন, ভাইয়া সেন্টটা তো এর আগে নিয়েছিলেন, আপনি তো জানেন। মানে এমন একটা মানে একটা সম্পর্ক দেখেন, একটা হকার রিলেশনশিপ বিল্ড করার জন্য, ভাইয়া আপনি ওইটা নিয়েছিলেন, ভাইয়া কেমন আছেন, দেখে নিয়ে ভাইয়া কেমন আছেন। সো কি আমরা যারা মার্কেটার আছি, আমরা যারা সেলস পারসন আছি, আমাদের কাজও কিন্তু সেম একই, কাস্টমারের সঙ্গে রিলেশনশিপ বিল্ড করা। সো এবং দেখাচ্ছে দামাদামি, ভাই 150 টাকা করে সেল করি, আপনার জন্য 130 টাকা, 150 টাকা করে সেল করি, 150 টাকা আমি সেল করি, আপনার জন্য 130 টাকা, একটু নেগোশিয়েট করতেছে কি লং টার্ম সম্পর্কের জন্য। একবার বিক্রি করেছে আবার বিক্রি করবে, কিংবা এখন বিক্রি করবে পরবর্তীতে আবার, ভাইয়া আপনার কথা শুনে ভালো লাগছে, আপনি এটা নিতে চাচ্ছেন, এটা 150 টাকা করে বিক্রি করি, এখন আপনাকে আমি জানি এটা আরো 20 টাকা কম দিচ্ছি। সো এই যে লার্নিংগুলা, এই লার্নিংগুলা আমাদের যত মানে আমরা মার্কেটিংয়ে যারা আছি, সেলসে যারা আছি, বিজনেস স্টুডেন্ট যারা আছি, বিজনেসম্যান যারা আছি, আমাদের সবারই জন্য খুবই ইম্পর্টেন্ট। সো সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।